আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সীমায়ের শাড়িতে। তো আজকে অফার থাকবে, অফার কনকনে শীতে একটা অফার দিয়ে দেবো আজকে আপনাদেরকে, একবারে সেরা অফার। ৮,০০০ টাকার শাড়ি দেবো মাত্র ২,০০০ টাকায়, ৮,০০০ টাকার শাড়ি দেবো ২,০০০ টাকায়। একবার আপডেট ইতালিয়ান ক্রেপ সিল্কের ভিতরে সম্পূর্ণ ঝাড়খানের কাজ করা, সম্পূর্ণ স্প্রিং সুতার কাজ করা। দেখেন একবার আপডেট লেটেস্ট কালেকশন। দেখেন ইতালিয়ান সিল্কের ভিতরে স্প্রিংয়ের কাজ করা। দেখেন একবারে আপডেট, একেবারে লেটেস্ট কালেকশন, একেবারে সেই লেভেলের কালেকশন দিচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলো সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা, দেখেন সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা, একেবারে আপডেট লেটেস্ট। দেখেন পিওর অরিজিনাল ঝাড়খানের কাজ করা। একটা শাড়ি খোলো, দেখেন মাত্র ২,০০০ টাকা। আমি দামটা আগে বলে দিলাম যাতে আপনারা দামটা যে বিভ্রান্তিতে না পড়েন। দাম অনেকে কিন্তু দাম বলে না, এমনি দাও, দামটা আগে বলে দিলাম মাত্র ২,০০০ টাকা। সব এমনি খোলো, দেখেন একবার আপডেট, আজকের একেবারে আনকমন শাড়ি দিয়ে দেবো আপনাদেরকে ৮,০০০ টাকায় ২,০০০ টাকা। কি colour?
Golden colour.
Golden colour, একেবারে original golden colour, exclusive golden colour. দেখেন পিওর অরিজিনাল স্প্রিংয়ের কাজ করা, দেখেন সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। মেরুন কালার, কলিজা মেরুন কালার, মাত্র ২,০০০ টাকা পেয়ে যাচ্ছেন। এক্সক্লুসিভ ইতালিয়ান ক্রেপের শাড়ির ভিতরে স্প্রিংয়ের কাজ করা, new collection, light colour, deep colour, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার নতুন, প্রতিটা কালার আনকমন আপডেট কালেকশন। এটা দেখেন মেহেদি কালার, কত সুন্দর কালারটা দেখেন। এক আপুর মেহেদি কালারটা কিন্তু অর্ডার আছে, সে আপু ভিডিওটা পাওয়ার সাথে সাথে আপনি অর্ডার করে ফেলেন, আপনি সেটা এসে পড়ছে। এই যে পেঁয়াজ কালার, অনলি ২,০০০ টাকা। দেখেন আপডেট, মাত্র ২,০০০ টাকা পেয়ে যাচ্ছেন লেটেস্ট কালেকশনগুলো। দেখেন সেরা সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন। দেখেন সব পিওরের ভিতরে, সম্পূর্ণ পিওরের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র ২,০০০ টাকায়, মাত্র ২,০০০ টাকায়। প্রত্যেকটা কালার নতুন, প্রত্যেকটা ডিজাইন নতুন, একেবারে লেটেস্ট। দেখেন এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, এটা আরও আপডেট। জাম কালার, ডিপ পার্পেল জাম কালার, ডিপ পার্পেল জাম কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ২,০০০ টাকায়। সেরা কালেকশন, একেবারে সেরা কালেকশন, সেই লেভেলের কালেকশন। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ২,০০০ টাকায়। আজকে আপনাদেরকে মাথা নষ্ট করে দেবো একবারে, শীতের দিনে একটা গরম গরম অফার, একেবারে গরম গরম অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র ২,০০০ টাকায়। এই যে ডিজাইনগুলো কিন্তু আলাদা আছে, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, প্রতিটা ডিজাইন আলাদা। ওয়াও, দেখেন এটা আঙ্গুর কালার, হ্যাঁ লাইট আঙ্গুর কালার, লাইট আঙ্গুর কালার, মাত্র ৮,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা।
মাত্র 2000 টাকা।
৮,০০০ টাকা শাড়ি ২,০০০ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলোকে ২,০০০ টাকার শাড়ি আমরা দিচ্ছি ২,০০০ টাকা, এই জন্যই জেড ব্লু কালার।
জেড ব্লু।
ওয়াও, একেবারে সেই লেভেলের কালেকশন। চাইলে আপনারা একটা বিয়ের শাড়ি করতে পারবেন, এই যে ২,০০০ টাকা একটা বিয়ের শাড়ি, কলিজা মেরুন কালার, ২,০০০ টাকা একটা বিয়ের শাড়ি করতে পারবেন আপনারা। যারা রিসেন্টলি বিয়ে করতে চান তারা কিন্তু ২,০০০ টাকা একটা অনেক সুন্দর ৮,০০০ টাকা শাড়ি ২,০০০ টাকা পেয়ে যাচ্ছেন। আপনার বিয়ের শাড়িটা কালেকশনে রাখতে পারেন, ৬ মাস পরে বিয়ে করলেও শাড়ি কিনে রাখেন, এত কমে শাড়ি আর পাইবেন না, এত কমে আর শাড়ি পাওয়া সম্ভব না। সীমায়ের সাথে যা দিচ্ছি আমরা মাত্র ২,০০০ টাকায়। আপডেট কালেকশন, একেবারে সেরা কালেকশন, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, প্রতিটা colour design nice colour design, sea green colour.
প্রত্যেকটা কালারই সুন্দর।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।